বিষ্ণুপুর সাংগঠনিক জেলার বিজেপির মণ্ডল সভাপতির তালিকা প্রকাশ হতেই গোষ্ঠীদ্বন্দ্ব প্রকাশ হয়ে গেল বিজেপির। কারণ সদ্য দায়িত্বপ্রাপ্ত বিষ্ণুপুর ৪ নম্বর মণ্ডলের সভাপতি শুক্লা চ্যাটার্জিকে পরিবর্তনের দাবি জানিয়ে বিজেপির তরফেই দেওয়া হয়েছে পোস্টার। আর এই পোস্টারকে ঘিরেই শুরু হয়েছে রাজনৈতিক তরজা। সম্প্রতি বিষ্ণুপুর সাংগঠনিক জেলা বিজেপির মণ্ডল সভাপতির তালিকা প্রকাশ হয়েছে। সেই তালিকা বা লিস্ট প্রকাশ হতেই বিষ্ণুপুর সাংগঠনিক জেলা বিজেপির দলীয় কার্যালয়ের অদূরে বিষ্ণুপুর এক্সচেঞ্জ মোড় সংলগ্ন এলাকায় একাধিক পোস্টার দেওয়া হয়েছে। পোস্টারে লেখা রয়েছে, ভুয়ো ডাক্তারের বউ শুক্লা চ্যাটার্জিকে মণ্ডল সভাপতি মানছি না, মানব না। তৃণমূলের সঙ্গে সেটিং করে চুরি করা শুক্লাজি দূর হটো, নিরাজ কুমারকে দলে ফেরাতে হবে। এরকমই পোস্টার পড়েছে বিষ্ণুপুরে। এই পোস্টারের বিষয়ে ৪ নম্বর মণ্ডলের সভাপতি শুক্লা চ্যাটার্জি বলেন, দলের সক্রিয় কর্মীদের ভোটের মাধ্যমেই তিনি পুনরায় মণ্ডল সভাপতি নির্বাচিত হয়েছেন। তাই এখানে দলের মধ্যে গোষ্ঠীদ্বন্দ্বের কোনো বিষয় নেই। যে কারণে এটা স্পষ্ট যে এই পোস্টের বিরোধীরা অর্থাৎ তৃণমূলের লোকজনই দিয়েছে।
তো হচ্ছে সারা পশ্চিমবঙ্গ জুড়ে আমাদের ভোটিংয়ের মাধ্যমে মণ্ডল সভাপতি নির্বাচিত হচ্ছেন। তো সেই ভিত্তিতে আমিও অ্যাক্টিভ মেম্বাররা, তারপরে হচ্ছে আমাদের বুথ সভাপতি যারা আছেন, উচ্চ নেতৃত্ব যারা আছেন, সবার বিবেচনার মাধ্যমে মানে ভোটিংয়ের মাধ্যমে আমি পুনরায় আবার নির্বাচিত হয়েছি।
তো এই পোস্টার কারা দিল? এই
এটা বিরোধীদের কোনো চক্রান্ত হবে,
বিরোধী কোন দলের?
আমি দল হিসাবে বলছি না, কারণ দেখুন লোকসভা ভোটের সময় অনেক পোস্টার পড়েছিলেন আমাদের এমপির ইয়েতে, কিন্তু দেখুন তখন আমি মণ্ডল সভাপতি ছিলাম তখনও, তো 19টা ওয়ার্ডই কিন্তু জনগণ আমাদের দেখিয়ে দিয়েছেন। 19টা ওয়ার্ডই কিন্তু আমরা মানে বিজেপি আমাদের জিতেছেন 19টা ওয়ার্ডই। তো তা জনগণ আমাদের দু হাত তুলে আমাদেরকে আশীর্বাদ করেছেন। ওইখানে না তো কোনো অন্য কোনো বিরোধী দল ওখানে স্থান পেয়েছেন, কোনো স্থলই পাননি ওনারা। তাহলে এটা তো মানে বোঝাই যাচ্ছে যে এটা বিরোধীদেরই কোনো চক্রান্ত হবে।
যদিও তৃণমূলের বিরুদ্ধে ওঠা অভিযোগ অস্বীকার করেছেন বিষ্ণুপুর সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেসের সহ সভাপতি দিব্যেন্দু ব্যানার্জি।
সম্পূর্ণ মিথ্যা এবং ভিত্তিহীন। কারণ কি, তৃণমূলের এই জাতীয় জায়গায় যাওয়ার কোনো প্রশ্নই ওঠে না। কারণ তৃণমূল উন্নয়নে ব্যস্ত, মানুষের পাশে থাকার জন্য তৃণমূল আছে সর্বসময়। তো তৃণমূলের এই জাতীয় কাজ করে আমাদের কোনো একটা যে দল সম্পূর্ণ গোষ্ঠীদ্বন্দ্বে বিভক্ত এবং তাদের কোনো উন্নয়ন নেই, আদর্শ নেই, নীতি নেই, সেই দলের সম্বন্ধে আমরা বলতেই নারাজ বেশি কিছু কথা।
কারা এই পোস্টার ফেলেছে? কি মনে হয়?
তো ওদের নিজেদের গোষ্ঠীদ্বন্দ্ব, ওদের তো বরাবর এর আগে তো বহুবার ওদের পার্টি অফিসে মারামারি হয়েছে, ফাটাফাটি হয়েছে, সে খবর তো সবাই দেখেওছে, সে ছবিও দেখেছে। এই দলের তো কোনো কাজ নেই, এদের তো এটাই কাজ। এ নেতা এর বিরুদ্ধে বলছে, ও নেতা এর বিরুদ্ধে বলছে, একে আটকে বিক্ষোভ করছে দলের কর্মীরা, এটা তো আমরা বহুবার দেখি। তো সেই জায়গায় দাঁড়িয়ে ওদের এটা কাজ, ওদের কোনো কাজ নেই, উন্নয়ন নেই, মানুষের পাশে থাকার কোনো ব্যাপার নেই, কোনো দায়িত্ব নেই, দায়বদ্ধতা নেই, মারামারি করা ছাড়া ওদের কোনো কাজ নেই।
কে বা কারা ফেলতে পারে কি মনে হয়?
ওদের নিজেদের মধ্যে। এটা তো আপনার পরিষ্কার ব্যাপার, এটা কে করতে যাবে, এটা কারোর ওই দল সম্বন্ধে ভাববার অবকাশই আমাদের নেই। আমাদের দলের কাজ হচ্ছে মানুষের সঙ্গে সামিল, উন্নয়ন, এসব দিয়ে আমাদের মানুষের।